বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত হুইপ সাইমুম সরওয়ার কমল এমপি হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব রথযাত্রায় যোগদান করার জন্য আজ 12টায় কক্সবাজার বিমানবন্দরে এসে পৌঁছাবেন। এমপি সংসদ ভবনস্থ B1 bungalow হইতে 10:15টায় শাহজালাল বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিবেন। শাহজালাল বিমানবন্দর হইতে ইউএসএ বিমান করে 11টায় বিমান রওনা দিবেন ঢাকা থেকে। দুপুর 12টায় কক্সবাজার বিমানবন্দরে এসে পৌঁছাবেন। বিমানবন্দর হইতে তার নিজ বাসভবন কক্সবাজারে গিয়ে পৌঁছাবেন। তিনি তার নিজ বাসভবন হইতে বিকাল 3টায় ইসকনের আয়োজিত গোলদিঘির পাড়স্থ স্থানে গিয়ে পৌঁছাবেন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় প্রধান অতিথি হিসেবে। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শেষ হওয়ার পরপরই সন্ধ্যা 7টায় আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য কক্সবাজার বিমানবন্দরে গিয়ে পৌঁছাবেন। ঢাকা শাহজালাল বিমানবন্দর হইতে সংসদ ভবনে গিয়ে তার বাংলোতে পৌঁছাবেন। এই তথ্য জানিয়েছেন উনার একান্ত সচিব মিজানুর রহমান। নিউজ ডেস্ক, বউবাজারের news.com।